আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, দেশ ও দেশান্তরের বাইরে থেকে যারা শুনছেন আমাদের নিয়মিত ভয়ের ঘটনাগুলো, সবাইকে স্বাগতম আমাদের bhootpoka ইউটিউব চ্যানেলে। পবিত্র মাহে রমজান মাসে সবাইকে শুভেচ্ছা রইল। আপনাদের সাথে যদি অতিপ্রাকৃত ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে শেয়ার করুন ইমেলের মাধ্যমে। তো বেশি কথা না বলে চলুন ঘটনাটি শুনে আসি। স্বাগতম লিসেনার আরও একটি নতুন ঘটনায়। ঘটনাটি পাঠিয়েছে রসুল ভাই, বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলায় উনি থাকেন। তো ওখানকার অনেক পুরাতন একটি ঘটনা, এটা অনেকেই জানে ঘটনাটি। তো উনি যেভাবে পাঠিয়েছে ঠিক সেভাবেই উপস্থাপন করছি। বলছেন রসুল ভাই, বাংলাদেশের বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলা এখনকার পৌরসভার এক পুরানো পাড়ার শতবর্ষী একটি বাড়ি, যা স্থানীয়রা মজুমদার বাড়ি বলে চেনে। বিশাল বাগান বাড়ির মতো ওই জায়গাটি একসময় জমিদার বাড়ির অংশ ছিল, কিন্তু কালের পরিক্রমায় জমিদাররা বিলীন হয়েছে, আর তাদের রেখে যাওয়া সম্পত্তির মালিক এখন রাশেদ মজুমদার এবং তার পরিবার। রাশেদ মজুমদারের স্ত্রী সাইমা মজুমদার একসময় খুব হাসিখুশি মানুষ ছিলেন, কিন্তু আজকাল তাকে সবসময় বিষণ্ণ মনে হয়। 3 বছর হলো তিনি একমাত্র মেয়েকে হারিয়েছেন। তার মেয়ের নাম ছিল নাদিয়া, বয়স মাত্র 5 বছর। একটা অদ্ভুত অজানা অসুখে ধীরে ধীরে শুকিয়ে গিয়েছিল সে। দেশের সব নামকরা ডাক্তার দেখানোর পরও কোনো সমাধান হয়নি। শেষ মুহূর্তে মেয়েটি শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকত, কথা বলতে পারত না। তবে শুধু নাদিয়া নয়, এই বাড়ির প্রত্যেকটি মানুষের জীবনে যেন ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছিল। রাশেদ মজুমদারের পরিবার বেশ বড়। রাশেদ মজুমদারের বয়স ছিল 45 বছর। তিনি একজন ব্যবসায়ী, সংসারের কর্তা। সাইমা মজুমদার এর বয়স ছিল 40 বছর, রাশেদের স্ত্রী, মানসিকভাবে বিধ্বস্ত। তানভীর মজুমদার, ওনার বয়স ছিল 35 বছর, রাশেদ মজুমদারের ছোট ভাই। উনি আবার চাকরি করেন ঢাকায়। নাহিদ মজুমদার, ওনার বয়স 25 বছর, তানভীরের স্ত্রী নতুন বউ হয়ে এসেছে বছর দুয়েক হলো। রাবেয়া খাতুন এর বয়স ৭০ বছর, রাশেদ ও তানভীরের মা, যিনি একসময় খুব শক্তিশালী ছিলেন কিন্তু আজকাল সারাদিনই অসুস্থ থাকেন। পরিবারের অন্যান্য সদস্যরাও নানাভাবে কষ্ট পাচ্ছিলেন। তানভীরের বউ নাহিদা বিয়ের পর থেকে রাত বিরেতে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতেন, প্রায়ই শ্বাসকষ্টে ভুগতেন। রাশেদের মা রাবেয়া খাতুন প্রতিদিন ভোরবেলা তার গলা চেপে ধরে হয় এমন বলে মনে হতো। তানভীর সামান্য কারণে প্রচণ্ড রেগে যেতেন, মাঝে মাঝে নিজেকে আঘাত করতে চাইতেন। বাড়ির পরিবেশ ধীরে ধীরে ভয়ানক হতে থাকল। এক রাতে তানভীরের স্ত্রী নাহিদা হঠাৎ ঘুমের মধ্যে আর্তচিৎকার করে উঠলেন। তার পুরো শরীর কাঁপছিল, ঠোঁট শুকিয়ে গিয়েছিল। তিনি বললেন, আমি স্বপ্ন দেখছি কারোর অদৃশ্য হাত আমার গলা চেপে ধরছে। কেউ একজন বলছে, তোমরা মরবে, সবাই মরবে। পরিবারের সবাই এটাকে স্বপ্ন বলে উড়িয়ে দিলেও একই ঘটনা বারবার ঘটতে থাকলো। একদিন দুপুরে সাইমা মজুমদার রান্নাঘরে বসেছিলেন। হঠাৎ তিনি দেখলেন ঘরের কোণ থেকে ধোঁয়ার মতো কিছু একটা বেরিয়ে আসছে, আর সেই ধোঁয়া ধীরে ধীরে এক অদৃশ্য আকৃতির মতো হয়ে যাচ্ছে। তিনি অজ্ঞান হয়ে গেলেন এসব দেখে। পরের দিন সকালে কাজের বুয়া রান্নাঘরে একটা কাঁচি, একটা নখ আর এক মুঠো চুল পেলেন, যেগুলো কারো বোঝার আগেই অদ্ভুতভাবে মাটিতে গলে গলে যেতে লাগলো। বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়ল যে আসলে হচ্ছেটা কি আমাদের সাথে। তখনই একজন বলল, আমাদের বাড়ির আশেপাশে কেউ হয়তো কিছু করছে, আলেম ডাকতে হবে। বাড়িতে এক পরিচিত মাওলানা সাইফুল্লাহ এলেন। তিনি পুরো বাড়িতে ঘুরে কিছু তলায় কোরআনের আয়াত পড়লেন, তিলাওয়াত করলেন। কিছুক্ষণ পর তিনি বললেন, এই বাড়ির লোকদের ধ্বংস করার জন্য ভয়ানক কিছু কালো জাদু করা হয়েছে, কিন্তু কে করেছে সেটা বের করতে হলে আমাকে কিছু সময় দিতে হবে। তো এই বলে চলে যান মৌলানা সাইফুল্লাহ। ঠিক পরের দিন রাত্রে মৌলানা সাইফুল্লাহ আবার এসে তিনি বললেন, তোমাদের ওপর শক্তিশালী কালো জাদু করা হয়েছে, এটি কেউ ইচ্ছাকৃতভাবে করেছে। বাড়ির সবাই রীতিমতো অবাক হয়ে গেল, কিন্তু সবচেয়ে বেশি অবাক হলেন রাশেদের মা রাবেয়া খাতুন, কারণ তিনি জানতেন তারই আপন বোনের মেয়ে নাজমা খাতুন একসময় গোপনে এসব কালো জাদুর বিদ্যা চর্চা করতেন।
পরিবারের সবাই একসঙ্গে বসেছিল। মাওলানা সাইফুল্লাহ একটু চুপ থেকে গভীর চোখে রাবেয়া খাতুনের দিকে তাকালেন আর বললেন, আপনি কিছু লুকাচ্ছেন, তাই না? রাবেয়া খাতুন হঠাৎ কেঁপে উঠলেন। চারপাশটা নীরব হয়ে গেল। তার শুকিয়ে যাওয়া হাত দুটো কাঁপছিল। তিনি মাথা নিচু করলেন, যেন অনেক পুরানো কিছু মনে পড়ে যাচ্ছে তার। তারপর ধীরে ধীরে বললেন, আমি জানতাম, জানতাম একদিন এই বাড়ির সবাই ধ্বংস হবে। এই কথা শুনে বাকিরা সবাই একেবারে হতবাক হয়ে গেল। আমার আপন বোন রাশিদা, তার মেয়ে নাজমা খাতুন, ওরা আমাদের জন্য এইসব সর্বনাশ করেছে। রাশেদ ধীরে ধীরে বলল, কিন্তু কেন, কেন এসব করেছে? রাবেয়া খাতুন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ফেললেন। অতীতে এক গোপন কাহিনীর সামনে আসতে শুরু করলেন। তিনি বলেন, আজ থেকে প্রায় ২৫ বছর আগে রাশেদদের বাড়ি একাংশ নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছিল। রাবেয়া খাতুনের বোন রাশিদা দাবি করেছিল এই জমির একাংশ তারও প্রাপ্য, কিন্তু জমি দলিলের তার কোনো নামই ছিল না। তবুও তিনি তার স্বামীকে নিয়ে মামলা করেছিলেন, যা বছর খানেক চলেছিল। কিন্তু মামলা শেষ হওয়ার আগেই এক অদ্ভুত ঘটনা ঘটে। এক রাতে রাশিদার স্বামী নিখোঁজ হয়ে যায়। কয়েকদিন পর নদীর পাড়ে তার মৃতদেহ পাওয়া যায়। শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু চোখ মুখ এমনভাবে বিকৃত ছিল যে মনে হচ্ছিল তিনি চরম আতঙ্কে মারা গেছে। রাশিদা তখন থেকে বিশ্বাস করতেন যে রাশেদের পরিবার কোনো গোপন কৌশল করে তার স্বামীকে সরিয়ে দিয়েছে, যাতে তাদের বিরুদ্ধে মামলা দুর্বল হয়ে যায়। এরপর থেকে রাশিদার স্বভাব বদলে যায়। তিনি কারো সঙ্গেও বেশি কথা বলতেন না। গ্রামের লোকেরা বলতো তিনি রাতের আধারে কোথাও যেতেন, কখনো কখনো অজানা ভাষায় বিড়বিড় করে কথা বলতেন। তার মেয়ে নাজমা খাতুন তখনও কিশোরী। সে ছোট থেকেই সবকিছু চুপচাপ দেখে গিয়েছিল, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার মধ্যেও পরিবর্তন আসতে থাকে। নাজমা বড় হওয়ার পর একসময় সে শহরে চলে যায় পড়াশোনা করতে, কিন্তু কিছুকাল পর ফিরে এলে দেখা যায় সে সম্পূর্ণ বদলে গেছে।
গ্রামের লোকেরা বলতো নাজমা অদ্ভুত সব বই পড়তো, কিছু লোকের সঙ্গে মিশত যারা সাধারণ মানুষের মতো ছিল না। সে রাতের বেলায় একা বসে কিছু করত, কখনো শোনা যেত অজানা ভাষার শব্দ তার মুখ থেকে। একবার রাবেয়া খাতুন তার সঙ্গে কথা বলতে গেলে নাজমা তাকে শুধু একবার তাকিয়ে দেখেছিল। সেই দৃষ্টি এমন ছিল যেন সে ভেতর পর্যন্ত দেখতে পাচ্ছে। এই বাড়ির সবাই ধ্বংস হবে খালা, আমি শুধু অপেক্ষা করছি, এই ছিল তার শেষ কথা। এরপর রাবেয়া খাতুন তাকে আর কখনো কাছে ডাকতে সাহস করেনি। এসব কথা শুনে মৌলানা সাইফুল্লাহ ধীরে স্বরে বললেন, নাজমা দীর্ঘদিন ধরে কাজ করেছে। সে এমন কিছু করেছে যা মানুষের জীবন ধ্বংস করতে পারে। এগুলো সাধারণ কিছু নয়, এগুলো সব পরিকল্পনা মাফিক করা হয়েছে। রাবেয়া খাতুন বললেন, কিন্তু সে কি করেছিল? মৌলানা বললেন, সে এমন কিছু রেখে গেছে যা সময়ের সঙ্গে কাজ করে। এটি বাড়ির প্রতিটি মানুষের উপর আস্তে আস্তে প্রভাব ফেলছে। প্রথমে ছোট ছোট অসুখ, দুঃস্বপ্ন, মানসিক অস্থিরতা, তারপর ধীরে ধীরে। তিনি আর বললেন না। রাশেদ বলল, কিন্তু আমরা কিভাবে নিশ্চিত হব যে সেই এসব করেছে? মৌলানা সাহেব বললেন, তোমাদের বাড়ির পুরনো জায়গাগুলো খুঁজে দেখো, কিছু এমন জিনিস থাকবে যা সাধারণত চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। পরিবারের সবাই বাড়ির বিভিন্ন অংশ খুঁজতে শুরু করলো। রান্নাঘর, উঠোন, পুরনো গোডাউন, কোথাও কিছু পাওয়া গেল না। কিন্তু তারপর পুরনো স্টোর রুমের এক কোণ থেকে একটা ছোট্ট বাক্স পাওয়া গেল। সেটা খুলতেই সবাই সবাই রীতিমতো অবাক হয়ে গেল। ভেতরে যা ছিল, কয়েকটা ছোট ছোট পুতুল, তার শরীরে লাল সুতো পেঁচানো, কিছু মানুষের নখ ও চুল যেগুলোকে কালচে লাগছিল, একটা ছোট খাতা যার কিছু পৃষ্ঠা ছেঁড়া, কিন্তু তাতে অদ্ভুত সব আঁকাবুকি করা। মৌলানা সাহেব এক ঝলক দেখেই বললেন, এটা তার কাজ। সে এমন কিছু বেঁধে রেখেছিল যা তোমাদের জীবন ধ্বংস করতে থাকে।
পরিবারের সবাই মনে আতঙ্ক ছড়িয়ে গেল। রাবেয়া খাতুন ফিসফিস করে বললেন, এই জন্যই আমাদের মেয়েটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে গেছিল। সাইমা কান্নায় ভেঙে পড়লেন। রাশেদ হতভম্ব হয়ে অবাক হয়ে গেলেন। মৌলানা সাহেব বললেন, এটা শুধু শারীরিক কষ্ট না, এটা মনের উপরেও কাজ করে। যার উপর এটা করা হয় তার ধীরে ধীরে সব শেষ হয়ে যায়, সুখ, শান্তি, স্বাস্থ্য, এমনকি জীবনও। তাহলে আমাদের কি করতে হবে? রাশেদ কাঁপা কাঁপা কণ্ঠে বলল। মৌলানা গভীর স্বরে বললেন, এর প্রতিকার আছে, কিন্তু এটা সহজ হবে না। রাশেদের কণ্ঠ কাঁপছিল। বাড়ির ভেতরে অদ্ভুত একটা শীতল অনুভূতি ছড়িয়ে পড়ছিল। সেই সময় বাতাস ভারী হয়ে আসছিল, যেন কোনো এক অদৃশ্য শক্তি তাদের কথাগুলো শুনছিল। মাওলানা সাইফুল্লাহ গভীর দৃষ্টি মেলে বক্সের ভেতরে জিনিসগুলো দিকে তাকালেন। তারপর ধীরে ধীরে বললেন, এগুলো সাধারণ কোনো কালো জাদু নয়। নাজমা এমন কিছু ব্যবহার করেছে যা সাধারণত কালো জাদুর সবচেয়ে ভয়ঙ্কর পর্যায়ে পড়ে। এটা মৃত আত্মার বন্ধন। কেউ যখন এই জাদু করে তখন সে মৃত কোনো আত্মাকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে। এই আত্মাগুলো খুবই নিষ্ঠুর হয়, কারণ এরা অন্য জগতে যাওয়ার পথ খুঁজে পায় না। তারা তাদের উপর চালানো আদেশই পালন করে। রাবেয়া খাতুন ধীরে ধীরে বসে পড়লেন। তার কপালে ঘাম ঝরছে। এর মানে আমাদের মেয়েটা? মৌলানা সাহেব বললেন, হ্যাঁ, নাদিয়ার মৃত্যু স্বাভাবিক ছিল না। তার জীবন ধীরে ধীরে শোষণ করা হয়েছিল। এই কালো জাদুতে একজন নির্দোষ শিশুর আত্মাকে বলি দেওয়া হয়, যাতে পুরো পরিবারটাকে কষ্ট দেওয়া যায়, কারণ শিশুর আত্মা সবচেয়ে পবিত্র। কিন্তু যখন তাকে অশুভ কাজে ব্যবহার করা হয় তখন সে এক অভিশপ্ত সত্তায় পরিণত হয়। সাইমা মাটিতে লুটিয়ে পড়লেন, বুক চাপড়ে চিৎকার করে কাঁদতে লাগলেন। আমার মেয়েকে তারা কেড়ে নিয়েছে, আমার মেয়েকে শেষ করে দিয়েছে তারা, এসব বলতে থাকলেন। হঠাৎ করে বাতাস যেন ভারী হয়ে উঠল। ঘরের কোণ থেকে শোঁ শোঁ শব্দ আসতে লাগলো। আলো স্নান হয়ে গেল, আর যেন কোথাও থেকে শ্বাসরুদ্ধকর গন্ধ ছড়িয়ে পড়তে লাগলো। মৌলানা সাহেব দ্রুত কোরআনের কিছু আয়াত পড়তে লাগলেন, আর তাতেই আচমকা ঘরের এক কোণ থেকে কর্কশ হাসির শব্দ শোনা গেল। সেই হাসি ছিল অস্বাভাবিক, একই সঙ্গে নারী ও পুরুষ কণ্ঠে যেন একসঙ্গে মিশে গিয়েছিল। রাবেয়া খাতুন আতঙ্কে কেঁপে উঠলেন আর বললেন, ও চলে এসেছে, ও আমাদেরকে দেখছে। মৌলানা সাহেব বললেন, এটা সেই আত্মা যেটাকে এই বাড়ির বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। এখন এটা আমাদের বাধা দিতে চাইবে। তানভীর হঠাৎই যেন দম বন্ধ হয়ে আসা অনুভব করল। তার চোখ বড় হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, আমার পেছনে কিছু একটা আছে, আমি শ্বাস নিতে পারছি না। মৌলানা সাহেব দ্রুত তার কপালে ফু দিলেন আর সাথে সাথে তানভীর মাটিতে লুটিয়ে পড়ল। মৌলানা সাহেব বললেন, আমাদের হাতে সময় কম। এই বাড়ির চারপাশে এমন কিছু পুঁতে রাখা হয়েছে যা এই আত্মাকে শক্তি যোগাচ্ছে। আমরা যদি সেগুলো বের করতে না পারি, তবে এটি আস্তে আস্তে সবাইকে শেষ করে দেবে। রাশেদ বললেন, কিন্তু কোথায় খুঁজবো, কোথায় পাবো সেগুলো? মৌলানা সাহেব কিছুক্ষণ চোখ বন্ধ করে রইলেন, যেন কিছু অনুভব করার চেষ্টা করছেন। তারপর বললেন, বাড়ির পুরনো আম গাছের নিচে কিছু লুকিয়ে রাখা হয়েছিল, সেটা এর প্রধান উৎস। যদি আমরা সেটা নষ্ট করতে পারি তবে এই কালো জাদুর শক্তির প্রভাব কমতে থাকবে। রাশেদ, তানভীর ও কয়েকজন কাজের লোক দ্রুত লণ্ঠন নিয়ে আম গাছের দিকে ছুটল। রাতের অন্ধকারে গাছটা যেন আরও রহস্যময় আর অদ্ভুত দেখাচ্ছিল। বাতাস সেখানে প্রায় থমকেছিল। তারা কোদাল দিয়ে খোঁড়া শুরু করলো। প্রথমে কিছুই পাওয়া গেল না, কিন্তু একটু গভীর করে খোঁড়ার পরেই একটা কাঠের বাক্স বেরিয়ে এলো। সেটার গায়ে লাল রঙের কিছু লেখা, যা মানুষের লেখা নয়, যেন কেউ নখ দিয়ে খোদাই করে লিখেছে। মৌলানা সাহেব সেটা দেখেই বলে উঠলেন, এটা খুলবে না, যদি খোলো তবে তার ভেতরের শক্তি ছড়িয়ে পড়বে। সবার হাত হিম হয়ে গেল। মৌলানা সাহেব কোরআনে কিছু আয়াত পড়তে লাগলেন, তারপর বললেন, এটাকে নষ্ট করতে হবে পবিত্র পানির মাধ্যমে। তারা দ্রুত পবিত্র পানি ছিটিয়ে দিলেন। সাথে সাথে বিকট একটা শব্দ হলো, যেন মাটির নিচ থেকে কেউ আর্তনাদ করে উঠল। বাতাস প্রবল গতিতে বইতে লাগলো, চারপাশে যেন ঝড় শুরু হতে লাগলো। তারপর হঠাৎ সবকিছু থেমে গেল। ঘর থেকে সাইমা কাঁপতে কাঁপতে বেরিয়ে এলেন আর বললেন, আমি আমার মেয়ের কণ্ঠ শুনতে পেয়েছি। সে বলছে, মা, আমি মুক্ত, আমার আর কষ্ট নেই, আমার আর কষ্ট নেই। সবার চোখে পানি এলো। মৌলানা সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, কালো জাদু মুছে দেওয়া হয়েছে, কিন্তু ক্ষতি যা হবার তা হয়ে গেছে। রাশেদ একা একা দাঁড়িয়েছিল, তার কাঁধ ভারী হয়ে এসেছিল।
রাশেদ বলছিল, সত্যি কি আমরা কি মুক্ত হতে পেরেছি? মৌলানা সাহেব চুপ করে থাকলেন, আর কোনো কথা বললেন না। তো এই ছিল ঘটনা লিসেনার। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ঘটনাটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।